জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ ও গনহত্যার অভিযোগের ১০ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক ৫২ জন, কারাগারে আছে ২৮ জন। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ ৪ জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য আইজিপির কাছে আবেদন করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
জুলাই আগস্ট গণহত্যা সহ গত ১৫ বছরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও হেভিওয়েট মন্ত্রী এমপিদের বিরুদ্ধে প্রায় ২৩৫টি অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তদন্ত সংস্থায়। এখন পর্যন্ত ১০টি মামলা করেছে প্রসিকিউশন।
আমরা এখনও পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি ৮০ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওইখান থেকে ২৮ জন এখন আমাদের আইসিডিবিডি মামলার অধীনে কারাগারে আছেন। তার মধ্যে ক্যাবিনেট মিনিস্টার আছেন, তারপরে পুলিশের টপ অফিসিয়াল আছেন, পুলিশের কিছু নিম্ন পর্যায়ের কর্মকর্তারা আছেন এবং একজন সাবেক সেনা কর্মকর্তা আছেন।
আওয়ামী সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান ও তৌফিক ইলাহি চৌধুরী, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুসহ ১৩ মন্ত্রী, এমপি ও সাবেক বিচারপতি কারাগারে আছেন। এছাড়াও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৮ পুলিশ কর্মকর্তা গ্রেফতার আছেন।
শেখ হাসিনার ক্যাবিনেটে মিনিস্টার ছিল এবং অ্যাজ ওয়েল অ্যাজ আওয়ামী লীগের পলিসি মেকিংয়ে ভাইটাল রোল প্লে করতে এরকম যারা নেতারা সরাসরি গণহত্যায় ইন্ধন দিয়েছে তাদের জন্য ইন্টারপোলে রেড নোটিশ জারি করার জন্য আমরা প্রসেসে আছি। আমরা নামগুলোর মধ্যে হাসান মাহমুদের নাম বলা যায়, যাদেরগুলো আমরা একেবারে রিলায়েবল সোর্স থেকে আমরা জানতে পারছি, যাদেরকে বিভিন্নভাবে বাংলাদেশের ভূখণ্ডের বাইরে ভিজিবল দেখা যাচ্ছে, এরকম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে হাসান মাহমুদ, তাদের জন্য পাঠাচ্ছি। দুজনের জন্য রেডি আছে, আরও কিছু আছে আমরা তদন্ত স্বার্থে বলতে পারছি না এখন।
জুলাই আগস্ট গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর ধারাবাহিকভাবে চলা গুম ও হত্যার ঘটনা নিয়ে অভিযোগ জমা পড়েছে। সেসব অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের প্রভাবশালী মন্ত্রী, এমপি ও সেনা পুলিশ কর্মকর্তা রয়েছেন।
নিরপেক্ষ আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার করতে চাই।
Shakera Arzu, Ekushey television, Dhaka.